Dey pakhi house আজকের পর্বে সকল পাখাল এবং খামারি বন্ধুদেরকে স্বাগত জানাই। কয়েকদিন যাবৎ একটা কমেন্ট আমার কাছে বারবার আসছে, পাখি ডিম দিচ্ছে কিন্তু ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে না। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের কাছে থাকা lovebird, budgerigar, cockatiel, Java sparrow, finch ইত্যাদি যে সমস্ত বিদেশি পাখিকে আমরা ক্যাপটিভিটিতে পালন করি সে সমস্ত পাখির ডিম ফুটে বাচ্চা বের না হওয়ার সম্ভাব্য কারণ ও তার সমাধান নিয়ে। যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন পাখাল তাদেরকে বলবো ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আমরা যে সমস্ত পাখি নিয়ে পাখি পালন শুরু করতে যাই, তো শুরু করবার আগে আমাদেরকে সেই পাখিটিকে নিয়ে স্টাডি করতে হয়, জানতে হয় সে পাখি কী খাবার খায়, কি পরিবেশে থাকে, কোন বয়সে ব্রিডিংয়ে দেওয়া উচিত, এই সমস্ত জিনিসগুলোকে অন্বেষণ করতে হয়, স্টাডি করতে হয়, জানতে হয় এবং পাখিকে পালন করতে হয়। সব কিছু করার পরেতেও পাখিদেরকে ভালো খাবার দেওয়া, ব্রিডিং কোর্স করানো, ভালো পরিবেশে রাখা, পাখিদেরকে যত্ন পরিচর্যার অভাব না রাখা, সব কিছু করার পরে তো দেখতে পাওয়া যায় পাখির ব্রিডিংয়েতে নানান ধরনের সমস্যা আসছে। পাখি মেটিং করছে না, পাখি মেটিং করলেও ডিম পারছে না, পাখি ডিম পারলেও সব ডিমই ইনফার্টাইল হচ্ছে। আবার দেখা যায় পাখি ফার্টাইল ডিম পারছে কিন্তু ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হয়ে যাচ্ছে, ভ্রূণ ডেভেলপ হচ্ছে না। আবার কখনো কখনো দেখা যায় পাখি তার নিজের ডিমকে ভেঙে খেয়ে ফেলছে, কখনো পাখি একেবারে ছোট ডিম পারছে বা নরম খোসাযুক্ত ডিম পারছে। আর এটাও দেখতে পাওয়া যায় পাখির ডিম ফুটে বাচ্চা বেরোচ্ছে, দু চার দিনের মধ্যে বাচ্চাগুলো মারা যাচ্ছে। এই ধরনের সমস্যা কিন্তু নিয়েই পাখি পালন করতে হয়। আজকে আপনাদের সঙ্গে স্পেসিফিকভাবে ডিম ও ডিম ফুটে বাচ্চা বের না হওয়ার সম্ভাব্য কারণ ও তার সহজ সমাধান নিয়ে আলোচনা করব। সাধারণত দুটো কারণেতে পাখির ডিম ফুটে বাচ্চা বের হয় না। এক নম্বর, পাখির ডিম ইনফার্টাইল হওয়া, অর্থাৎ অনুর্বর ডিম। দু নম্বর, ডেড ইন সেল, অর্থাৎ ডিমের ভিতরেতে ভ্রূণের মৃত্যু। বেসিক্যালি দুটো কারণেই কিন্তু পাখির ডিম ফুটে বাচ্চা বের হয় না। প্রথমে আপনাদের সামনে তুলে ধরবো যে ইনফার্টাইল ডিম কেন পাখি পারে, মানে অর্থাৎ অনুর্বর ডিম কেন পাখি পারে। প্রথম যে কারণটি সেটা হচ্ছে মেটিং বা ক্রস ছাড়া যদি পাখি ডিম পারে সবকটা ডিমই কিন্তু ইনফার্টাইল হবে। পাখির মধ্যে পেয়ারিং হয়নি, আপনি যদি বক্স বা হাঁড়ি লাগিয়ে দেন পাখি যে ডিমগুলো পারবে সব ডিম কিন্তু ইনফার্টাইল হবে। দুখানা ফিমেলকে যদি আপনি একসঙ্গে রেখে দেন পাখি যতগুলো ডিম পারবে সব ডিম ইনফার্টাইল হবে। দু নাম্বার, সঠিকভাবে সফল যদি মেটিং না হয়, ধরুন আপনার খাঁচাতে যে চিকটি বা দাঁতটি লাগানো রয়েছে তার মাপ ঠিক নেই বা সেই দাঁতটি নড়বড়ে অবস্থায় লাগানো আছে, পাখি ঠিকঠাকভাবে মেটিং করতে পারলো না, পাখি মেটিং করছে কিন্তু সফল মেটিং হচ্ছে না, তখন দেখবেন বেশিরভাগ ডিম ইনফার্টাইল হবে বা সবকটা ডিমই কিন্তু ইনফার্টাইল হতে পারে। বা ধরুন আপনার মেল পাখির পায়ের কোনো সমস্যা রয়েছে কি নখের কোনো সমস্যা রয়েছে, ঠিকঠাক ঠিকঠাকভাবে সে গ্রিপ করতে পারছে না, ফিমেলের সঙ্গে সে মেটিং বা ক্রস করতে যাচ্ছে কিন্তু সফলভাবে মেটিং হচ্ছে না, তখনও ফিমেল ডিম পারবে এবং সবকটা ডিম কিন্তু ইনফার্টাইল হবে। তিন নম্বর যে কারণটি সেটা হচ্ছে মেল বা ফিমেলের জননেন্দ্রিয় অর্থাৎ রিপ্রোডাক্টিভ সিস্টেমের মধ্যে কোনো যদি সমস্যা থাকে তাহলে কিন্তু সবকটা ডিম ইনফার্টাইল হতে পারে বা কিছু কিছু ডিম ইনফার্টাইল হতে পারে।
সম্ভাব্য এই তিনটে কারণেই কিন্তু পাখি ইনফার্টাইল এগ লে করে। এই ডিমগুলোকে যখন আপনি ক্যান্ডেলিং করে দেখবেন চার পাঁচ দিন কি ছ দিনের মাথায়, তখন দেখবেন ডিমের ভেতরেতে কোনো রকমের ব্লাড আসেনি, কোনো রক্ত জালিকা আপনি দেখতে পাবেন না। ডিমের ভেতরে হলুদ অংশটাকে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যখন আপনি ক্যান্ডেলিং করবেন। তাহলে ধরে নেবেন প্রত্যেকটা ডিম ইনফার্টাইল হয়েছে। এই ডিম ফুটে কখনোই বাচ্চা বের হবে না। একুশ দিন কি এক মাস কেটে গেলেও পাখি তা দিয়ে যাবে, ডিম ফুটে বাচ্চা বের হবে না। এই ইনফার্টাইল এগ যাতে না হয় তার সমাধান আমি শেষে আপনাদের সঙ্গে আলোচনা করব, ততক্ষণ আমাদের সঙ্গে থাকতে হবে। এরপরে যেটা হচ্ছে ডেড ইন সেল, অর্থাৎ ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু কেন হয় তার সম্ভাব্য কারণগুলো তুলে ধরবো এবং শেষে যখন ইনফার্টাইল এগের সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব তখনই আপনাদের সঙ্গে ডেড ইন সেল অর্থাৎ ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যুর তারও সমাধান তুলে ধরবো। ততক্ষণ আপনাদেরকে থাকতে হবে আমার সঙ্গে। ডেড ইন সেল বা ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যুর প্রথম যে কারণটি, ডিম যদি ঠান্ডা হয়ে যায়। ডিম ঠান্ডা বলতে আমি ওয়েদারের জন্য বলছি না, ধরুন অনেকক্ষণ সময় ধরে যদি ডিমের তাপ দেওয়া না হয় বা ডিমে যদি ইনকিউবেশন না হয়, মানে ডিমের তা দেওয়া যদি না হয়, তাহলে কিন্তু ডিমগুলো নষ্ট হতে পারে, ডিমের ভিতরে ভ্রূণ মারা যেতে পারে। একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, যেটা হচ্ছে রাতের বেলা যদি আপনার সেট আপের লাইটকে আপনি অফ রাখেন, যখন আপনি লাইট অফ করবেন তখন লক্ষ্য রাখবেন যে সমস্ত পাখির বক্সে বা হাঁড়িতে ডিম রয়েছে সে সমস্ত পাখি যেন বক্সে বা হাঁড়ির ভিতরে থাকে, সেটাকে দেখে আপনাকে লাইট অফ করতে হবে। ধরুন আপনার একটা বক্সেতে ডিম রয়েছে, তার মেল ফিমেল দুটোই আপনার বক্সের বাইরে রয়েছে, সেই অবস্থায় আপনি লাইট অফ করে দিলেন, তাহলে কি হবে, সারা রাত ডিমগুলো বাইরে পড়ে থাকবে, তাপ দেওয়া হবে না, ফলে কি হবে ডিমগুলো নষ্ট হয়ে যাবে, ভেতরে ভ্রূণ মারা যাবে। তো এই জিনিসটা কিন্তু সতর্কভাবে কিন্তু আপনাদেরকে করতে হবে। যদি প্রাকৃতিক নিয়মে আপনার সেট আপের সন্ধ্যা হয়ে গেল, নর্মালভাবে সূর্যাস্ত গেল, অন্ধকার হলো, পাখিরা নিজেদের যেমন বাসায় ফিরে যায় সেরকম যদি পরিস্থিতি হয় তাহলে কিছু করার নেই, পাখিরা নিজেরাই নিজেদের বক্সে বা হাঁড়িতে ডিমের উপরে তা দিতে থাকবে, কোনো সমস্যা হবে না। কিন্তু হঠাৎ করে যদি আপনি আপনার সেট আপে লাইট অফ করেন তখন দেখে নেবেন যে পাখিগুলো তার হাঁড়ি বা বক্সের ভিতরে ডিমে তা দিতে আছে কি না, নাকি তারা দুজনেই বাইরে আছে, সেটা দেখে তবে আপনার লাইটকে আপনাকে অফ করতে হবে। তো ডিম অনেকক্ষণ ধরে যদি তাপ দেওয়া না হয়, ডিম যদি ঠান্ডা হয়ে যায়, তখনও কিন্তু ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। দু নম্বর, বাসা যদি কোনো কারণে ভিজে যায়, ধরুন আপনার সেট আপের কোনো কন্ডিশন খারাপ রয়েছে বা এমন জায়গায় সেট আপটিকে ফুটা হয়ে গেছে, সেখান দিয়ে জল পড়ছে, একেবারে বক্সে বা হাঁড়ির ভিতরে জল যাচ্ছে, যেখানে ডিম রয়েছে ডিমগুলো ভিজে যাচ্ছে, সেরকম পরিস্থিতি হলেও কিন্তু আপনার ডিম নষ্ট হতে পারে, ডিমের ভেতরে ভ্রূণ মারা যেতে পারে। অনেক সময় যেটা হয়, অনেকে এগ ক্যান্ডেলিং করতে গিয়ে ডিমকে বেশি ঝাঁকিয়ে ফেলেন, তো বেশি ঝাঁকানোর ফলে ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। তো খুব সাবধানতার সঙ্গে এগ ক্যান্ডেলিং করতে হবে। তিন নম্বর যেটা, প্রয়োজনীয় খনিজ পদার্থ এবং ভিটামিনের অভাবেও ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। Vitamin A, biotin, folic acid, vitamin B twelve, riboflavin, manganese এবং জিঙ্কের অভাবে ডিমের ভিতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। এটা শোনার পরে আপনি হয়তো ভালোভাবেই বুঝতে পারছেন যে এতগুলো জিনিসের অভাব ঘটলে কিন্তু ডিমের ভেতরে ভ্রূণের ডেভেলপ বন্ধ হয়ে গিয়ে ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। স্ত্রী পাখির শরীরেতে যখন ডিম তৈরির প্রসেস শুরু হয় তখন এই ঘাটতিটা তৈরি হয়। অর্থাৎ ফিমেল পাখির শরীরে যদি এই সমস্ত খনিজ এবং ভিটামিনের অভাব থাকে তাহলে কিন্তু পাখি ডিম পারলো, ডিম ফার্টাইল হলো, ভ্রূণও তৈরি হলো, কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। অর্থাৎ পাখির শরীরেতে যখন ডিম তৈরি হয় তখন যদি পাখির শরীরে এই সমস্ত খনিজ এবং ভিটামিনের ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। চার নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আর্দ্রতা। হিউমিডিটি লেভেল যদি অনেকটা কমে যায় বা অনেকটা বেশি হয়ে যায় তাহলেও কিন্তু ডিমের ভেতরে ভ্রূণের মৃত্যু হতে পারে। বেসিক্যালি ইনকিউবেশন পিরিয়ডে আপনার সেট আপের হিউমিডিটি পঞ্চান্ন থেকে পঁচাত্তর পার্সেন্ট থাকা উচিত। তার থেকে কম হয়ে গেলে ভেতরেতে ভ্রূণ শুকনো হয়ে গিয়ে, ডিম শুকনো হয়ে গিয়ে বাচ্চা মারা যেতে পারে। বিশেষ করে যখন ডিম ফুটে বাচ্চা বের হবে শেষ মুহূর্তে, সেই সময় কিন্তু আপনার সেট আপের হিউমিডিটি মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট থাকা দরকার। তার থেকে যদি কমে যায় তখন কিন্তু সমস্যা হতে পারে। শেষের যে পয়েন্টটি পাঁচ নাম্বার, আপনার সেট আপের যদি টেম্পারেচার অতিরিক্ত পরিমাণে বৃদ্ধি পেয়ে যায় তখনও কিন্তু পাখি ডিমে তা দেওয়া বন্ধ করতে পারে, ফলে ভ্রূণের মৃত্যু হতে পারে বা ডিমের ভিতরেতে ভ্রূণ মারা যেতে পারে। তো বেসিক্যালি এই কয়েকটা কারণের জন্যই ডিম ফুটে বাচ্চা বের হয় না। নয় ডিম ইনফার্টাইল হয়, নয় ডিমের ভিতরে ভ্রূণ মারা যায়, অর্থাৎ ডেড ইন সেল হয়। তো আপনাদেরকে এবার সমাধানগুলো দেব। পাখির ইনফার্টাইল এগ যাতে না হয় সেই জন্য প্রথম আপনাদেরকে মেল ফিমেল কনফার্ম করতে হবে। দুখানা ফিমেল থাকলে তাহলে আপনার পাখি ইনফার্টাইল এগ লে করতে পারে। তো মেল ফিমেল আপনাদেরকে কনফার্ম করতে হবে। পেয়ার বন্ডিং হলে তারপরে বক্স বাহারি দিতে হবে, না হলে পাখি মেটিং ছাড়াই এগ লে করে দেবে। তো এই দুটো জিনিসকে আপনাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে। তার সঙ্গে পাখির খাঁচাতে যে স্টিক লাগানো থাকবে সেই স্টিকের মাপ আপনাদেরকে সঠিক রাখতে হবে এবং স্টিক যাতে নড়বড়ে না থাকে সেটাকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যাতে পাখি সফলভাবে মেটিং করতে পারে। কোনো মেল পাখির যদি আঙুলের সমস্যা বা নখের সমস্যা থাকে সেই পাখিকে দিয়ে ব্রিডিং করানো যাবে না, কারণ ব্রিডিং সেই পাখিকে দিয়ে যদি ব্রিডিং করান সব ডিম ইনফার্টাইল আসবে। মেল এবং ফিমেলের মধ্যে যদি কোনো পাখির জননেন্দ্রিয়ের সমস্যা হয় তাহলে এই সমস্যা হতে পারে। যদি কোনো ক্ষেত্রে দেখতে পান যে কোনো একটি জোড়া পাখি বারবার ইনফার্টাইল এগ লে করছে, তখন আপনারা মেল ফিমেলকে চেঞ্জ করে দেবেন, করে বোঝার চেষ্টা করবেন মেলের সমস্যা রয়েছে না ফিমেলের সমস্যা রয়েছে। যদি দেখেন মেলের সমস্যা রয়েছে সেই মেলকে ব্রিডিং করানো থেকে বিরত রাখবেন। যদি দেখেন ফিমেলের সমস্যা রয়েছে সেই ফিমেলকে ব্রিডিং করানো থেকে বিরত রাখবেন। প্রয়োজন পড়লে সেই পাখিকে বিক্রি করে দেবেন। তো ইনফার্টাইল এগের ক্ষেত্রে এই কটা পদক্ষেপ আপনাদেরকে নিতে হবে, তাহলে দেখবেন আপনাদের সেট আপেতে ইনফার্টাইল এগের সমস্যা কিন্তু কমে যাবে। এবার ডেড ইন সেল, ডেড ইন সেলের জন্য আপনাদেরকে প্রত্যেকটা জিনিসকেই কভার আপ করতে হবে। প্রথম হচ্ছে পাখিকে প্রাইভেসি দিতে হবে।
প্রাইভেসি যদি পাখি ঠিকঠাক পায় তাহলে পাখি ভয় পাবে না, ভয় না পেলে পাখি ডিমে সঠিকভাবে তা দেবে। পাখি অনেক সময় ভয়ের কারণে ডিমে তা দেয় না, ডিম ঠান্ডা হয়ে যায়। পাখি অনেক সময় অসুস্থ হয়ে গিয়ে ডিমে তা দেয় না, ডিম ঠান্ডা হয়ে যায়। তো পাখি যাতে অসুস্থ না হয় সেই জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। শীতকালে পাখিদেরকে কিভাবে রাখবেন সেই নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিওটি গিয়ে দেখে নিন। পাখিদেরকে সঠিকভাবে রাখুন। পাখি অসুস্থ হয়ে গেলে পাখি ডিমে তা দেওয়া বন্ধ করবে, ডিম ঠান্ডা হয়ে যাবে, ডিমের ভেতরে ভ্রূণ মারা যেতে পারে। তো সেই জন্য আপনাদেরকে পাখিদের সুস্থতার দিকে নজর রাখতে হবে। কোনোভাবে পাখির বাসা যাতে ভিজে না যায় সেটাকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। বাসা ভিজে গেলে ডিম নষ্ট হবে। এগ ক্যান্ডেলিং যখন পাখির করবেন তখন খুব সতর্কভাবে করতে হবে। পাখিদেরকে ব্রিডিংয়ে দেওয়ার আগে সঠিকভাবে ব্রিডিং কোর্স করাবেন। সারা বছর পাখিদেরকে ভালো সফট ফুড প্রোভাইড করবেন। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার, iron, vitamin A, vitamin B twelve সমৃদ্ধ খাবার পাখিদেরকে ব্রিডিং সিজনে বেশি পরিমাণে দিতে হবে। যদি আপনার মনে হয় যে আপনি ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার জানেন না, তাহলে প্রয়োজন পড়লে ফলিক অ্যাসিড ট্যাবলেট ইউজ করতে পারেন। ভিটামিন এর অভাব মেটানোর জন্য ব্রিডিং সিজনে অবশ্যই পাখিদেরকে গাজর দেবেন। ভিটামিন এর অভাব থাকলেও কিন্তু পাখির ডিমের ভেতরেতে ভ্রূণের মৃত্যু হতে পারে। প্রয়োজনীয় যে সমস্ত পুষ্টি উপাদান রয়েছে সব কিছুই আপনার পাখিদেরকে সঠিক পরিমাণে দিতে হবে। সেই জন্য সফট ফুড বেশি দিতে হবে, ব্রিডিং কোর্সকে সঠিকভাবে করাতে হবে। তাহলে দেখবেন আপনার পাখির ডিমের ভেতরে ভ্রূণ সহজে মারা যাবে না। তার সঙ্গে আর্দ্রতার দিকেও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। সেইভাবে যদি আর্দ্রতাকে তো কন্ট্রোল করা সম্ভব হয় না, তো আপনারা একটা জিনিস করতে পারেন, আপনাদেরকে একটা টিপস দেবো, যেটা হচ্ছে ডিম পাড়ার আঠেরো থেকে একুশ বাইশ দিনের মধ্যেই বেশিরভাগ পাখির ডিম ফুটে যায়। তো ডিম পাড়ার পনেরো দিনের মাথায় আপনারা পাখির খাঁচাতে একটা পাত্রে করে স্নান করার জল দিয়ে রাখবেন। যদি কোনো কারণেতে বাতাসের আর্দ্রতা বা জলীয় বাষ্পের কোনো সমস্যা হয়, আর্দ্রতা কমে যায়, তখন দেখবেন প্যারেন্টস পাখি নিজেই স্নান করবে, ডিমে তা দেবে। মোটামুটিভাবে হিউমিডিটিটাকে তারা কন্ট্রোল নিজেরাই করে নেবে। তাহলে দেখবেন এই আর্দ্রতার জন্য যে ডিমের ভিতরে যে ভ্রূণ মারা যায় সেই জিনিসটা কিন্তু আপনার হবে না। এই কটা জিনিস যদি আপনারা প্রপারভাবে করেন তাহলে দেখবেন আপনার পাখির ডিম ফুটে বাচ্চা বের হবে। ডিম ফুটে বাচ্চা যে বের হয় না এই সমস্যা কিন্তু থাকবে না। তো সেই জন্য আপনাদেরকে মেন যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে আপনার পাখির যখন ডিম ফুটে বাচ্চা বের হবে না, সে ডিমগুলোকে আপনাকে ফাটিয়ে দেখতে হবে কি কন্ডিশান রয়েছে, ডিমটা কি রেড ইনসেল হয়েছে নাকি ডিমটি ইনফার্টাইল গেছে। তবেই কিন্তু আপনি ট্রিটমেন্ট সেই অনুযায়ী করতে পারবেন। যদি আপনি বুঝতে না পারেন যে আপনার যে ডিমগুলো নষ্ট হলো কি কারণে হলো, তাহলে আপনি ট্রিটমেন্ট করতে পারবেন না। তো অবশ্যই আপনার কাছে যে সমস্ত ডিমগুলো নষ্ট হবে খুব মনোযোগ সহকারে ডিমগুলোকে ফাটাবেন, ডিমের ভিতরের পরিস্থিতি বোঝার চেষ্টা করবেন। যদি দেখেন ডিম একেবারে ঘোলা হয়ে গেছে, পচা গন্ধ, ডিমের ভেতরে কোনো কিছুই শক্ত অংশ নেই, তাহলে জানবেন ডিমটা ইনফার্টাইল হয়েছে। যদি ডিমের ভিতরেতে দেখেন কোনো শক্ত অংশ রয়েছে, মাঝে মাঝে ছোট ছোট ভ্রূণ ভিতরে বোঝা যায়। কখনো কখনো দেখতে পাওয়া যায় ডিম একেবারে শুকনো হয়ে গিয়ে ভেতরে ভ্রূণ শুকনো হয়ে গেছে। আপনি ডিমগুলোকে ফাটাবেন, সহজেই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হবে। যদি দেখেন ডেড ইন সেল হয়েছে, তাহলে খাবার দাবারের দিকে জোর দেবেন। যদি দেখেন ইনফার্টাইল হচ্ছে ডিম, তাহলে পাখিদেরকে ভিটামিন ই সমৃদ্ধ খাবার দেওয়ার চেষ্টা করবেন। পাখির খাঁচার দাঁড়গুলোকে দেখে নেবেন, পাখি সঠিকভাবে পেয়ারিং নিয়েছে কিনা সেটা দেখার বোঝার চেষ্টা করবেন। অর্থাৎ আমি যেটা আপনাদেরকে বলতে চাইছি, ডিম ফাটিয়ে আপনাদেরকে বুঝতে হবে, সেই অনুযায়ী আপনার পাখিগুলোকে ট্রিটমেন্ট করতে হবে। তাহলে দেখবেন আপনার যে ডিম ফুটে বাচ্চা বের হচ্ছে না, ডিমগুলো নষ্ট হচ্ছে, সেই সমস্যা থেকে আপনি সহজে কাটিয়ে উঠেছেন। আস্তে আস্তে আপনার সেটা পেতে দেখবেন বেশিরভাগ পাখির থেকেই আপনারা বাচ্চা নিতে পারছেন। একটু বড় হয়েছে ভিডিওটি, কিন্তু ভিডিওটিতে যে পয়েন্টগুলো আপনাদের কাছে তুলে ধরা আছে আশা করি আপনাদের অনেক কাজ দেবে। কোনো জায়গায় যদি বোঝার সমস্যা হয়, কোনো জায়গায় যদি কনফিউশন থাকে, অবশ্যই কমেন্ট করবেন, উত্তর দিয়ে দেবো। কোনো বিষয় নিয়ে যদি ভিডিও চান সেটাও কমেন্ট করবেন, চেষ্টা করব সেইটা নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনার পাখিগুলো সুস্থ থাকুক, আপনারা ভালো থাকুন। আর যেভাবে দে পাখি হাউসের সঙ্গে এতদিন রয়েছেন, আগামী দিনেও থাকবেন আশা রাখবো। ধন্যবাদ।